সোমবার মধ্যরাত থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ। তাই মঙ্গলবার সকাল থেকে কমলাপুর স্টেশনের বগি থাকলেও ইঞ্জিন নেই। ফলে যাত্রীরা পড়েছেন ভোগান্তিতে। স্টেশনে এসে ফিরে যাচ্ছেন শত শত যাত্রী, আবার স্টেশনে বসে বিরক্তিকর সময় পার করছেন কেউ কেউ।
মোহাম্মদ রফিকুল ইসলাম রাজশাহী যেতে দশ দিন আগে টিকিট কেটেছেন, কিন্তু সকালে সাতষট্টি বছর বয়সী অবসরপ্রাপ্ত এই সরকারি ব্যাংক কর্মকর্তা রেল স্টেশনে এসে জানতে পারেন রেল চলাচল বন্ধ। এতে মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা তার। চরম বিরক্তি নিয়ে অবশেষে চেপে বসলেন বিশেষ বিআরটিসি বাসে।
আপনি দশ দিন আগে আমার কাছে টিকিট বিক্রি করে আমি যখন ট্রেনে উঠব তখন বলছেন যে ট্রেন বন্ধ। তো এটা তো একেবারেই ইনজাস্টিস একটি কথা, আপনি আগে আমাকে জানাতেন।
অসুস্থ ফাতেমা বেগম রেল চলাচল বন্ধ থাকায় উঠেছিলেন বাসে, সেই বাসও নষ্ট হওয়ায় নেমে যেতে হয় তাকে। গন্তব্যে পৌঁছানোর অনিশ্চয়তা নিয়ে বসে আছেন ফুটপাতে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
জায়গা যেই গাড়িতে উঠছে ওইটা নাকি নষ্ট, আর একটা এসি বাস দিবে ওইটাতে যাওয়ার জন্য। এখন বাস এখন আসে না, রুগী নিয়ে অনেক ঝামেলায় আছে।
ট্রেন চলাচলে অভ্যস্ত, কিন্তু হঠাৎ শিশুদের বাস ভ্রমণ নিয়েও দুশ্চিন্তায় মায়েরা।
মানে সুবিধার জন্য তো কেটেছে যে যাবো ট্রেনে করে বাড়িতে, সুবিধা হবে বলেই যাবো। হঠাৎ করে এরকম সমস্যা, বাচ্চারা কান্না, ওই প্রচন্ড কান্নাকাটি করতেছে।
ট্রেনের যাত্রী ছিলাম, কিন্তু ট্রেন আইসি দেখছি ট্রেন বন্ধ। আমাকে যে কোনো ব্যবস্থা করে দেন না, আমার বাচ্চা দুটি আমাকে তো বাসায় পৌঁছাতে হবে।
সোমবার রাত বারোটার পর থেকে রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে রফিকুল ফাতেমার মতো হাজারো যাত্রী পড়েন বিপাকে।
এই ব্যাগ ট্যাগ নিয়ে আমরা কোথায় কি করব, কোনো মানে মানে কাজে লাগতেছে মাথায় আর।
এইটা তাদের ভিতরের ভিতরের জিনিস, তারা তাদের মতো করেই সব ঠিকঠাক করে নিবে। তার জন্য যদি আমরা জনগণরা যদি ভোগান্তি হই, এটা তো খুবই কষ্টকর।
সকালবেলা সেদিকে ওদিকে ঘোরাঘুরি করছি, প্রচুর ভোগান্তির মধ্যে রয়েছি। আমরা যাব কুষ্টিয়াতে।
তবে তাৎক্ষণিক বিআরটিসির বাস সার্ভিস চালু হওয়ায় স্বস্তির নিঃশ্বাসও ফেলেছেন অনেক যাত্রী। এমন চিত্র শুধু ঢাকার কমলাপুর বা বিমানবন্দর স্টেশনের নয়, কম বেশি সারা দেশের সব রেলওয়ে স্টেশনেই। Farhana Juthi, D B C news, Dhaka.